সম্মানিত দিনী ভাই ও বোন, সকাল এবং সন্ধ্যায় একটি জিকির করিলে আল্লাহ তাআলার আরশ পর্যন্ত কাঁপতে থাকেন এবং তার জন্য দোয়া করতে থাকেন। যতক্ষণ না দোয়া কবুল হয় ততক্ষণ পর্যন্ত শুধু কাঁপতে থাকেন আর দোয়া করতেই থাকেন। সুবহানাল্লাহ। প্রিয় দিনী ভাই এবং বোন, আল্লাহ তাআলার আরশে আজিমের মধ্যে একটি বিশেষ নূরের খুঁটি রয়েছে। যখন কোনো বান্দা কোনো বান্দি দুনিয়ায় বসে এই জিকিরটি পাঠ করে, সাথে সাথে সেই জিকিরের আওয়াজ আল্লাহ তাআলার আরশে আজিমে গিয়ে ধাক্কা লাগে, যার কারণে আল্লাহ তাআলার আরশে আজিমের মধ্যে থাকা সেই বিশেষ নূরের খুঁটিটি কাঁপতে থাকে। আল্লাহ তাআলা খুঁটির এই অবস্থা দেখে খুঁটিকে জিজ্ঞেস করে, ও খুঁটি, তুমি কাঁপো কেন? খুঁটি বলে, হে আল্লাহ, আপনার এক বান্দা, আপনার এক বান্দি দুনিয়ায় বসে এই জিকিরটি পাঠ করেছে, যার কারণে আমি কাঁপছি। আল্লাহ তাআলা খুঁটিকে বলে, ও খুঁটি, তুমি তোমার কাঁপাকে বন্ধ করে দাও। খুঁটি বলে, হে আল্লাহ, আমি আমার কাঁপাকে বন্ধ করতে পারবো না ততক্ষণ পর্যন্ত না যতক্ষণ পর্যন্ত আপনি তাকে ক্ষমা করে দিবেন। সুবহানাল্লাহ। যতক্ষণ না খুঁটির দোয়া কবুল করা হয় ততক্ষণ পর্যন্ত খুঁটি এইভাবে কাঁপতে থাকেন আর দোয়া করতেই থাকেন। সম্মানিত দিনী ভাই বোন, এই জিকিরটি পাঠ করিলে সাত আসমান সাত জমিনের সমস্ত দরজা সাথে সাথে খুলে যায়, আল্লাহ তাআলার আরশের সমস্ত পর্দা উঠে যায়। এই জিকিরের আমল করে কোনো দোয়া করা হলে সাথে সাথে সেই দোয়া কবুল হয়ে যায়। সুবহানাল্লাহ। পবিত্র হাদিসের মধ্যে এসেছে, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, সর্বোত্তম সর্বশ্রেষ্ঠ জিকির হলো এই জিকিরটি। সুবহানাল্লাহ। আল্লাহর নবী হযরত মুসা পয়গম্বর আলাইহিস সালাম একবার আল্লাহ তাআলাকে বলেছিলেন, হে আল্লাহ, আপনি আমাকে এমন একটি দোয়া শিখিয়ে দিন যেই দোয়ার মাধ্যমে আমি আপনাকে স্মরণ করিতে পারবো, আমি আপনার জিকির করিতে পারবো। আল্লাহ তাআলা তখন হযরত মুসা পয়গম্বর আলাইহিস সালামকে এই জিকিরটি শিক্ষা দিয়েছিলেন। সুবহানাল্লাহ। এই জিকির এতটাই দামি পাওয়ারফুল জিকির যে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, সাত আসমান সাত জমিন এক পাল্লায় রাখা হলে অপর পাল্লায় এই জিকিরটি রাখা হলে তাহলে জিকিরের পাল্লাটাই বেশি ভারী হয়ে যাবে। সুবহানাল্লাহ। সম্মানিত দিনী ভাই ও বোন, অনেকেই তো আছেন অভাবগ্রস্ত, অনেকেই ঋণগ্রস্ত, লক্ষ লক্ষ কোটি কোটি টাকা ঋণ করে ফেলেছেন, কোনোভাবে আপনার ঋণ পরিশোধ হচ্ছে না। আমি বলবো, পবিত্র এই ছোট্ট জিকিরের আমলটি করুন, আল্লাহ তাআলা অবশ্যই আপনার সমস্ত ঋণকে কুদরতিভাবে পরিশোধ করে দিবেন। আপনি অবাক হয়ে যাবেন, আশ্চর্য হয়ে যাবেন যেই ঋণ সারা জীবন চেষ্টা করার পরেও পরিশোধ হয়নি, এই আমল করার পরে আপনি নিজের চোখেই দেখতে পারবেন অতি দ্রুত কুদরতিভাবে আপনার সমস্ত ঋণ পরিশোধ হয়ে যাবে। সুবহানাল্লাহ। সম্মানিত দিনী ভাই বোন, অনেকেই আছেন যেই দিকেই যান শুধু ব্যর্থ হয়ে যান, কোনোভাবেই আপনি সফল হতে পারেন না। ব্যবসা বাণিজ্য শুরু করেছেন, কামাই রুজি শুরু করেছেন, কিন্তু উন্নতি হচ্ছে না। দিন দিন আপনি ক্ষতির মধ্যে পড়ে যাচ্ছেন, আপনার ইনকামের মধ্যে কোনো বরকত হচ্ছে না। আমি বলবো এই ছোট্ট পবিত্র জিকিরের আমলটি করুন, আল্লাহ তাআলা আপনার ইনকামের মধ্যে প্রচুর পরিমাণ বরকত দান করিবেন। ব্যবসা বাণিজ্য, কামাই রুজি যেদিকেই যাবেন আল্লাহ তাআলা প্রত্যেকটি জায়গায় আপনাকে পূর্ণ সফলতা ও উন্নতি দান করিবেন। সম্মানিত দিনী ভাই ও বোন, অনেকেই আছেন বিদেশ যেতে চান কিন্তু ভালো ভিসা পান না। আমি বলবো এই ছোট্ট পবিত্র জিকিরের আমলটি করুন, আল্লাহ তাআলা অতি দ্রুত আপনাকে উন্নত মানের ভালো ভিসার ব্যবস্থা করে দিবেন, যেটা আপনার জন্য অত্যন্ত উপকারী হবে। সুবহানাল্লাহ। অনেকেই আছেন চাকরি খুঁজছেন, অনেক লেখাপড়া করেছেন, অনেক ডিগ্রি অর্জন করেছেন, কিন্তু আপনার চাকরি হচ্ছে না। আবার অনেকেই লেখাপড়ায় দুর্বল, চাকরি হচ্ছে না, কিন্তু চাকরির খুব প্রয়োজন। সম্মানিত দিনী ভাই ও বোন, ছোট্ট আমলটি করুন, অবশ্যই আল্লাহ তাআলা আপনাকে অতি দ্রুত চাকরির ব্যবস্থা করে দিবেন। সুবহানাল্লাহ। অনেকেই অনেক রকম সমস্যায় জর্জরিত হয়ে আছেন, অনেকেই আছেন যাদের সন্তান হচ্ছে না, অনেক ডাক্তার দেখিয়েছেন, কবিরাজ দেখিয়েছেন, বিভিন্ন রকমের চিকিৎসা নিয়েছেন, কিন্তু কোনোভাবে সন্তান হয় না। ছোট্ট আমলটি করুন, অবশ্যই আল্লাহ তাআলা আপনাকে সন্তান দান করিবেন। তবে শুধু সন্তান নয়, নেককার ও সলিহীন সন্তান দান করিবেন। এমন সন্তান যেই সন্তান দুনিয়া ও আখিরাতের প্রত্যেকটি জায়গায় কল্যাণকর হবে। সুবহানাল্লাহ। সম্মানিত দিনী ভাই ও বোন, এই আমলটি কখন করিবেন, কিভাবে করিবেন, প্রত্যেকটি বিষয় আপনাদেরকে সুস্পষ্টভাবে বলে দিব। সকলেই গভীর মনোযোগ দিয়ে শুনবেন ইনশাআল্লাহ। এই আমলটি করার জন্য ফজরের আজান হওয়ার সাথে সাথে ঘুম থেকে উঠে যাবেন। ঘুম থেকে ওঠার পরে উত্তম রূপে ওযু করিবেন। ওযুর পূর্বে ছোট্ট দুইটি বিষয় অবশ্যই লক্ষ্য করিবেন। এক নম্বর বিষয় হলো ওযুর পূর্বে ওযুর নিয়ত করা। অনেকেই জানেন না ওযুর নিয়ত কিভাবে করতে হয়, অথচ ওযুর পূর্বে নিয়ত না করিলে ওযু পরিপূর্ণ হয় না, ওযু সহি হয় না। এই জন্য আপনাকে অবশ্যই নিয়তটি করতে হবে। সম্মানিত দিনী ভাই বোন, নিয়তটি এভাবে করিবেন। ওযুর পূর্বে আপনি আপনার মনে মনে এই সংকল্পনা করিবেন, ধারণা করিবেন যে এখন আমি আল্লাহ তাআলার সন্তুষ্টির জন্য অজু করছি, তাহলেই আপনার অজুর নিয়ত হয়ে যাবে। অতঃপর বিসমিল্লাহির রহমানির রহিম পাঠ করে অজু আরম্ভ করিবেন। কোন কোন ইমাম বলেছেন অজুর শুরুতে বিসমিল্লাহ পাঠ না করা হলে তার অজুই হবে না। সম্মানিত দিনী ভাই বোন, দুইটি বিষয় লক্ষ্য রেখে চুপচাপ অজু শেষ করে আপনার ডান হাতের শাহাদাত আঙ্গুলটি আসমানের দিকে সোজা করে দিয়ে একটি ছোট্ট কালিমা একবার যদি পাঠ করেন, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল্লাহ তাআলা আপনার জন্য জান্নাতের ৮টি দরজা খুলে দিবেন। আপনি জান্নাতের যেই দরজা দিয়ে ইচ্ছে সেই দরজা দিয়ে সসম্মানে বিনা হিসাবে জান্নাতে প্রবেশ করতে পারবেন। আপনার জন্য কোনো বাধাই থাকবে না। সুবহানাল্লাহ, কোনো হিসাবেরও ব্যবস্থা হবে না। সম্মানিত দিনী ভাই ও বোন, আপনি যদি চান আপনার জান্নাতে যাওয়ার পথ অতি সহজ হোক, সুগম হোক, তাহলে অবশ্যই প্রত্যেক অজুর পরে ছোট্ট কালিমাটি একবার এইভাবে পাঠ করিবেন। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। কালিমাটি পাঠ করা শেষ করে একটি পবিত্র স্থানে চলে যাবেন। গিয়ে কিবলামুখী হয়ে দাঁড়িয়ে ফজরের 2 রাকাত সুন্নত নামাজ আদায় করিবেন। সম্মানিত দিনী ভাই বোন, চেষ্টা করিবেন এই আমলটি তাহাজ্জুদ নামাজ পড়ে করার জন্য, কারণ তাহাজ্জুদ নামাজের সময় আল্লাহ তাআলা বান্দার অতি নিকটে চলে আসেন তথা প্রথম আসমানে অবতরণ করেন। আল্লাহ তাআলা ওই সময় নিজে থেকেই বান্দা বান্দিদেরকে এইভাবে নাম ধরে ধরে ডাকতে থাকেন আর বলতে থাকেন, ও আমার বান্দা, কে আছো ক্ষমা প্রার্থী, আমার কাছে ক্ষমা চাইবে, আমি তোমার জীবনের সমস্ত গুনাহ খাতা ক্ষমা করে দিব। কে আছো অভাবগ্রস্ত, আমার কাছে রিজিক চাইবে, আমি তোমাকে পরিপূর্ণ রিজিক দান করিব। কে আছো ঋণগ্রস্ত, আমার কাছে সাহায্য চাইবে, আমি তোমার সমস্ত ঋণকে কুদরতিভাবে পরিশোধ করে দিব। কে আছো সন্তান হয় না, আমার কাছে সন্তান চাইবে, আমি তোমাকে নেককার সলিহিন সন্তান দান করিব। আল্লাহ তাআলা এইভাবে নাম ধরে ধরে ডাকতে থাকেন আর বলতে থাকেন। এই জন্য আপনি চেষ্টা করিবেন তাহাজ্জুদ নামাজ আদায় করে এই আমলটি করার জন্য। অনেকেই জানেন না তাহাজ্জুদের নামাজ কখন পড়তে হয়। সম্মানিত দিনী ভাই ও বোন আমার, তাহাজ্জুদ নামাজের সঠিক সময় হলো এশার নামাজ শেষ করার পর থেকে শুরু করে ফজরের ওয়াক্ত শুরু হওয়ার আগ মুহূর্ত পর্যন্ত।
এই সময়ের ভিতরে যে কোনো সময় আপনি তাহাজ্জুদের নামাজ আদায় করতে পারেন, কোনো সমস্যা নেই। তবে চেষ্টা করিবেন রাতের 2টা বা 3টার দিকে এই সময় তাহাজ্জুদ নামাজ পড়ে এই আমলটি করার জন্য, কারণ এই সময় আল্লাহ তাআলা প্রথম আসমানে অবতরণ করেন। সুবহানাল্লাহ। যদি এই সময় করতে না পারেন তাহলে ফজরের 2 রাকাত সুন্নত নামাজ আদায় করার পরে এবং ফজরের 2 রাকাত ফরজ নামাজ আদায় করার পূর্বে যে সময়টুকু থাকে এই সময়ের মধ্যে এই ছোট্ট আমলটি করার জন্য। যদি তাও না পারেন তাহলে ফজরের ফরজ নামাজ আদায় করে সেই স্থানে বসে এই আমলটি করবেন এবং সন্ধ্যায় মাগরিবের নামাজ শেষ করে সেই স্থানে বসে এই আমলটি করবেন। সম্মানিত দিনী ভাই বোন, তাহলে দুইটি সময় সকালে এবং সন্ধ্যায় এইভাবে আমল করবেন। নামাজ শেষ করে সেই স্থানে বসবেন, বসে প্রথমে একটি ছোট্ট দুরূদ পাঠ করিবেন এইভাবে, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন আবদিকা ওয়া রাসূলিকা ওয়া আলাল মুমিনিনা ওয়াল মুমিনাতি ওয়াল মুসলিমিনা ওয়াল মুসলিমাতি। দুরূদটি ভালো করে শুনে রাখুন। এই দুরূদটি হলো ধন সম্পদ লাভের দুরূদ। এই দুরূদ বেশি বেশি পাঠ করিলে ধন সম্পদ বৃদ্ধি হয় এবং কেউ যদি নিয়মিত এই দুরূদটি পাঠ করিতে পারে আল্লাহ তাআলা তাকে গুপ্ত ধন দান করিবেন, যেই ধন কোনোদিন শেষ হবে না। সুবহানাল্লাহ। সম্মানিত দিনী ভাই বোন, তাহলে দুরূদটি এইভাবে সহি শুদ্ধ করে মহব্বতের সাথে পাঠ করিবেন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন আবদিকা ওয়া রাসূলিকা ওয়া আলাল মুমিনিনা ওয়াল মুমিনাতি ওয়াল মুসলিমিনা ওয়াল মুসলিমাতি। দুরূদটি এইভাবে আমলের সময় কমপক্ষে তিনবার পাঠ করিবেন। দুরূদটি তিনবার পাঠ করার পরে একটি ছোট্ট ইস্তেগফার পাঠ করিবেন এইভাবে, আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি। আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি। এই ইস্তিগফারের ব্যাপারে পবিত্র হাদিসের মধ্যে এসেছে, হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে হাদিসটি বর্ণিত।
তিনি বলেন, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যেই ব্যক্তি ইস্তেগফার বেশি বেশি পাঠ করিবে আল্লাহ তাআলা তার গুনাহকে মোচন করে দিবেন, তার সকল সংকট, তার সকল অভাব অনটন আল্লাহ তাআলা সাথে সাথে দূর করে দিবেন এবং তাকে আল্লাহ তাআলা অকল্পনীয়ভাবে রিজিক দান করিবেন। সুবহানাল্লাহ। অর্থাৎ আপনি এমন এমন জায়গা থেকে রিজিক প্রাপ্ত হবেন যা কখনো কল্পনাও করতে পারেননি। অকল্পনীয়ভাবে আপনার কাছে আল্লাহ তাআলার পক্ষ থেকে রিজিক আসবে। সুবহানাল্লাহ। সম্মানিত দিনী ভাই বোন, আপনি যদি আল্লাহ তাআলার পক্ষ থেকে অকল্পনীয়ভাবে রিজিক পেতে চান তাহলে উঠতে বসতে চলতে ফিরতে যখনই সময় পাবেন সদা সর্বদা ইস্তেগফারটি বেশি বেশি পাঠ করিবেন। যদি এই ইস্তেগফারটি পাঠ করিতে না পারেন তাহলে এই ছোট্ট ইস্তেগফারটি পাঠ করিবেন, আস্তাগফিরুল্লাহ। আমলের সময় কমপক্ষে তিনবার পাঠ করিবেন ইনশাআল্লাহ। ইস্তেগফারটি পাঠ করার পরে একটি ছোট্ট জিকির করিবেন, যেই জিকিরের ব্যাপারে পবিত্র হাদিসের মধ্যে এসেছে, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যেই ব্যক্তি দুনিয়ায় বসে একবার এই জিকিরটি পাঠ করিবে আল্লাহ তাআলা ওই ব্যক্তির জন্য এই দুনিয়াতে যত ফাঁকা জায়গা আছে সমস্ত ফাঁকা জায়গাগুলোকে নেক দিয়ে পরিপূর্ণ করে দিবেন। সুবহানাল্লাহ। অর্থাৎ এত পরিমাণ নেকি আল্লাহ তাআলা আপনাকে দান করিবেন, যেই নেকি এই দুনিয়ায় রাখা হলে দুনিয়ার যত ফাঁকা জায়গা আছে সমস্ত ফাঁকা জায়গাগুলো ভরে যাবে। সুবহানাল্লাহ। কতই না সৌভাগ্যবান হবেন আপনি যদি এই জিকিরটি বেশি বেশি পাঠ করেন। এই দুনিয়াতে অসংখ্য অগণিত জায়গা কিন্তু ফাঁকা রয়েছে, আর প্রত্যেকটি জিকির পাঠের বিনিময়ে আল্লাহ তাআলা আপনার আমল নামায় এই পরিমাণ নেকি দান করিবেন। সম্মানিত দিনী ভাই বোন, শুধু তাই নয়, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরো বলেন, যেই ব্যক্তি দুনিয়ায় বসে একবার এই জিকিরের আওয়াজ দিবে আল্লাহ তাআলা ওই ব্যক্তির জন্য জান্নাতের মধ্যে একটি গাছ রোপণ করে দেন। আর ওই গাছের আকার এত বড় হয় যে, এত বিশাল হয় যে ওই গাছের ছায়া দিয়ে একটি শক্তিশালী ঘোড়া 500 বছর পর্যন্ত যদি দৌড়ায় তবুও সেই গাছের ছায়া পর্যন্ত শেষ হবে না। সুবহানাল্লাহ, কতই না বড় একটি গাছ। আর এই বিশাল আকারের একটি গাছ আল্লাহ তাআলা ওই ব্যক্তির জন্য রহমত স্বরূপ রোপণ করেন, যা কাল হাসরের ময়দানে তার জন্য নাজাতের ব্যবস্থা হবে। সুবহানাল্লাহ। সম্মানিত দিনী ভাই বোন, আর সেই জিকিরটি হলো সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। উঠতে বসতে চলতে ফিরতে যখনই সময় পাবেন বেশি বেশি পাঠ করিবেন সুবহানাল্লাহ। এবং আমলের সময় কমপক্ষে 100 বার এইভাবে পাঠ করিবেন ইনশাআল্লাহ।
অতঃপর আরেকটি ছোট্ট জিকির পাঠ করিবেন, যেই জিকিরের ব্যাপারে পবিত্র হাদিসের মধ্যে এসেছে, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে পৃথিবীর সবচাইতে শ্রেষ্ঠ, সবচাইতে উত্তম দোয়া হলো এইটি। এবং পবিত্র কোরআনুল কারীমের মধ্যে আল্লাহ তাআলা এই জিকিরের ব্যাপারে বলেন, লা ইন শাকারতুম লা আযীদান্নাকুম ওয়া লা ইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ। যেই ব্যক্তি আমার নিয়ামত পেয়ে নিয়ামতের শুকরিয়া আদায় করবে না, আমি আল্লাহ তার থেকে আমার নিয়ামতকে ছিনিয়ে নিব এবং তাকে কঠিন বিপদের মধ্যে ফেলে দিব। আর যে আমার নিয়ামত পেয়ে নিয়ামতের শুকরিয়া আদায় করবে, আমি তাকে আরো বেশি বেশি নিয়ামত দান করিব। সুবহানাল্লাহ। আর তা হলো আলহামদুলিল্লাহ। সম্মানিত দিনী ভাই বোন, ধরুন আল্লাহ তাআলা আপনাকে কিছু টাকা পয়সা ধন দৌলত দান করেছেন, এগুলো আল্লাহ তাআলার দয়া ও অনুগ্রহ এবং আল্লাহ তাআলার নিয়ামত। এই নিয়ামত পেয়ে যদি আপনি শুকরিয়া আদায় করেন, আলহামদুলিল্লাহ পাঠ করেন, তাহলে আল্লাহ তাআলা আপনাকে আরো বেশি নিয়ামত দান করিবেন। আর যদি শুকরিয়া আদায় না করেন, আপনার ওই টাকা পয়সা ধন দৌলত আল্লাহ তাআলা আপনার থেকে ছিনিয়ে নেবেন এবং আপনাকে অচিরেই কঠিন বিপদের মধ্যে ফেলে দিবেন, কঠিন আযাব দ্বারা গ্রেফতার করে ফেলবেন। নাউযুবিল্লাহ। সম্মানিত দিনী ভাই ও বোন, আপনার সম্পদকে যদি হেফাজত করতে চান, আপনার সম্পদকে যদি নিরাপদে রাখতে চান, তাহলে বেশি বেশি আল্লাহ তাআলার শুকরিয়া আদায় করুন আর পাঠ করুন আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। এবং বিশেষ করে যারা ধনী হতে চান, যারা অনেক সম্পদের মালিক হতে চান, উঠতে বসতে চলতে ফিরতে সদা সর্বদা, বিশেষ করে আপনি যখন কোনো আল্লাহ তাআলার হালাল রিজিক ভক্ষণ করবেন, সাথে সাথে পাঠ করিবেন আলহামদুলিল্লাহ। আল্লাহ তাআলা আপনাকে প্রাচুর্য দিয়ে ভরে দিবেন। সুবহানাল্লাহ। চতুর্দিক থেকে অঝোর ধারায় বৃষ্টির মতো রিজিকের ব্যবস্থা করে দিবেন। সম্মানিত দিনী ভাই ও বোন, 3 নম্বরে আরেকটি ছোট্ট জিকির পাঠ করিবেন, যেই জিকির সর্বশ্রেষ্ঠ সর্বোত্তম জিকির। সুবহানাল্লাহ। এই জিকিরের ব্যাপারে পবিত্র হাদিসের মধ্যে এসেছে, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, 7 আসমান 7 জমিন এক পাল্লায় রাখা হলে অপর পাল্লায় এই জিকিরটি রাখা হলে তাহলে জিকিরের পাল্লাটাই বেশি ভারী হয়ে যাবে। সুবহানাল্লাহ। আরেক হাদিসের মধ্যে এসেছে, আল্লাহর নবী হযরত মুসা পয়গম্বর আলাইহিস সালাম একবার আল্লাহ তাআলাকে বলেছিলেন, হে আল্লাহ, আপনি আমাকে এমন একটি দোয়া শিখিয়ে দিন যেই দোয়ার মাধ্যমে আমি আপনাকে স্মরণ করিতে পারবো, আপনার জিকির করিতে পারবো। আল্লাহ তাআলা তখন হযরত মুসা পয়গম্বর আলাইহিস সালামকে এই জিকিরটি শিক্ষা দিয়েছিলেন। সুবহানাল্লাহ।
সম্মানিত দিনী ভাই বোন, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এইভাবে বলেন, যেই ব্যক্তি দুনিয়াতে বেশি বেশি এই জিকিরটি পাঠ করিবে, ওই ব্যক্তি হাসরের ময়দানে এমনভাবে উপস্থিত হবে যেন তার জন্য জাহান্নাম পর্যন্ত হারাম হয়ে গিয়েছে। সুবহানাল্লাহ। আরেকটি হাদিসের মধ্যে চমৎকারভাবে এসেছে, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যেই ব্যক্তি দুনিয়াতে এই জিকিরটি বেশি বেশি পাঠ করিবে, মৃত্যুর সময় তার কালিমা নসিব হবে, আর মৃত্যুর সময় যার কালিমা নসিব হবে তার জন্য জাহান্নাম হারাম এবং জান্নাত ওয়াজিব। শুধু তাই নয়, কাল হাসরের ময়দানে কঠিন ভয়াবহ পরিস্থিতির মধ্যে যখন মানুষের মাথার আধা হাত উপরে সূর্য থাকবে, তখন কোনো ছায়া পাওয়া যাবে না। সূর্যের তাপের কারণে মানুষের মাথার মগজগুলো বাতের ফ্যানের মতো টকবক করতে থাকবে। এমন সময় শুধুমাত্র একটি ছায়া থাকবে, আর তা হলো আল্লাহ তাআলার রহমতের বিশেষ আরশের ছায়া। আর ওই সময় আল্লাহ তাআলা ওই ব্যক্তিকে তার রহমতের আরশের বিশেষ ছায়া দান করিবেন। সুবহানাল্লাহ। কতই না সৌভাগ্যবান হবেন আপনি যদি এই জিকিরটি বেশি বেশি পাঠ করিতে পারেন। সম্মানিত দিনী ভাই বোন, যখন কোনো বান্দা দুনিয়ায় বসে এই জিকিরটি পাঠ করে, সাত আসমান সাত জমিনের সমস্ত দরজা খুলে যায়, আল্লাহ তাআলার আরশে আজিমের সমস্ত পর্দা উঠে যায়। এই জিকিরের আমল করে কোনো দোয়া করা হলে সাথে সাথে সেই দোয়া আল্লাহ তাআলার কাছে কবুল হয়ে যায়। সুবহানাল্লাহ। শুধু তাই নয়, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই ছোট্ট জিকিরের ব্যাপারে বলেন যে এই জিকির এতটাই দামি, এতটাই মর্যাদা সম্পূর্ণ যে কোনো বান্দা ইমানের সঙ্গে একবার যদি এই জিকিরটি পাঠ করে, তাহলে ওই ব্যক্তি অবশ্যই আল্লাহ তাআলার জান্নাতে প্রবেশ করবে। সুবহানাল্লাহ। আর তা হলো লা ইলাহা ইল্লাল্লাহ। সম্মানিত দিনী ভাই বোন, আমলের সময় এভাবে 100 বার পাঠ করিবেন। তাছাড়া যখনই সময় পাবেন উঠতে বসতে চলতে ফিরতে জিকিরটি বেশি বেশি পাঠ করিবেন ইনশাআল্লাহ। এই জিকিরের ব্যাপারে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরো বলেন যে সর্বশ্রেষ্ঠ সর্বোত্তম জিকির হলো লা ইলাহা ইল্লাল্লাহ। সুবহানাল্লাহ। অতঃপর আরেকটি ছোট্ট জিকির পাঠ করিবেন, আর তা হলো আল্লাহু আকবার। অনেকে আছেন যেই দিকেই যান শুধু ব্যর্থ হয়ে যান, মানুষ আপনাকে সম্মান করে না, ভালোবাসা দেয় না, মানুষ আপনাকে সবসময় বেইজ্জতি করে, অপমানিত করে, অপদস্থ করে। সম্মানিত দিনী ভাই বোন, যদি আপনি বেশি বেশি পাঠ করেন আল্লাহু আকবার, এই নামের অর্থ হলো হে আল্লাহ আপনি সবচাইতে বড়। আপনি যদি আল্লাহকে এইভাবে বড় বলে আখ্যায়িত করেন, মুখে স্বীকৃতি দান করেন, আল্লাহ তাআলা আপনাকেই বড়ত্ব দান করে দিবেন। সুবহানাল্লাহ। সমস্ত মাখলুক আপনাকে সম্মান করতে থাকবে, ভালোবাসতে থাকবে, এবং কি রাস্তার কুকুর পর্যন্ত আপনাকে সালাম করবে, আপনার পায়ে লুটিয়ে পড়বে। সুবহানাল্লাহ।
সম্মানিত দিনী ভাই ও বোন, অনেক হাদিসের মধ্যে পাওয়া যায়, অনেক ঘটনার মধ্যে আমরা জানতে পারি যে এমনও মানুষ ছিল যাদেরকে দেখে বনের বাঘ পর্যন্ত দাঁড়িয়ে যেত। সুবহানাল্লাহ, বনের বাঘ পর্যন্ত তাদেরকে সালাম করত। সম্মানিত দিনী ভাই বোন, তাহলে আপনি যদি এই জিকিরটি বেশি বেশি পাঠ করেন, আপনাকেও এইভাবে সালাম করিবে, সম্মান করিবে, ভালোবাসবে। আর তা হলো আল্লাহু আকবার। এবং এই জিকিরের বরকতে আল্লাহ তাআলা আপনার জন্য সমস্ত কল্যাণের রাস্তাকে খুলে দিবেন এবং অকল্যাণের রাস্তাকে বন্ধ করে দিবেন। সুবহানাল্লাহ, যেদিকেই যাবেন উন্নতি হবে, লাভ হবে। সম্মানিত দিনী ভাই বোন, তাহলে এই জিকিরটি আমলের সময় 100 বার, তাছাড়া উঠতে বসতে চলতে ফিরতে যখনই সময় পাবেন বেশি বেশি পাঠ করিবেন আল্লাহু আকবার। আমলের সময় এই চারটি জিকির একত্রিত করে একসঙ্গে এইভাবে পাঠ করিবেন, সুবহানাল্লাহি ওয়ালহামদুলিল্লাহি ওয়ালা ইলাহা ইল্লাল্লাহু ওয়াল্লাহু আকবার। সুবহানাল্লাহি ওয়ালহামদুলিল্লাহি ওয়ালা ইলাহা ইল্লাল্লাহু ওয়াল্লাহু আকবার। এইভাবে এই জিকিরটি একসঙ্গে একত্রিত করে 100 বার পাঠ করার পরে সেই দুরূদটি পাঠ করিবেন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন আবদিকা ওয়া রাসূলিকা ওয়া আলাল মুমিনিনা ওয়াল মুমিনাত ওয়াল মুসলিমিনা ওয়াল মুসলিমাত। অতঃপর আপনি দোয়া মোনাজাত করিবেন এইভাবে, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল আম্বিয়াই ওয়াল মুরসালিন। অতঃপর আপনার যাহা কিছু প্রয়োজন সমস্ত কিছু আল্লাহ তাআলার কাছে চাইবেন। চাওয়া শেষ করে একবার বলবেন, হে আল্লাহ, আপনার হাবিবের উসিলা করে আমার দোয়া মোনাজাত কবুল আর মঞ্জুর করুন। অতঃপর তিনবার বলবেন আমিন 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 বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন। এইভাবে দোয়া মোনাজাত শেষ করে একবার পড়বেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সাথে সাথে আপনার দোয়া আল্লাহ তাআলার আরশে আজিমে পৌঁছে যাবে, দোয়া কবুল আর মঞ্জুর হয়ে যাবে। এইভাবে যদি আমলটি করতে পারেন, কপাল খুলে যাবে, ভাগ্য পরিবর্তন হয়ে যাবে, জীবনের সকল অভাব অনটন দুঃখ কষ্ট পেরেশানি বিপদ আপদ বালা মুসিবত সাথে সাথে দূর হয়ে যাবে। আপনার ঋণের পরিমাণ যদি পাহাড় সমান হয়ে থাকে, তবু আল্লাহ তাআলা কুদরতিভাবে সমস্ত ঋণকে পরিশোধ করে দিবেন। সুবহানাল্লাহ। সম্মানিত দিনী ভাই ও বোন আমার, আমি আশা করছি আজকের এই আমলটি আপনাদের সকলের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং উপকারী ছিল। অতএব সকলকে বলবো সদকায়ে জারিয়ার উদ্দেশ্যে কমপক্ষে একটি হলেও শেয়ার করে দিবেন। যদি আলোচনাটি ভালো লাগে অবশ্যই ভিডিওতে একটি লাইক করবেন, কমেন্টে আমিন বলে দোয়ায় শরীক থাকবেন। সকলের জন্য অন্তর থেকে দোয়া করি আল্লাহ তাআলা সকলকে ভালো রাখুন, সুস্থ রাখুন, জানে মালে কামাই রুজিতে প্রচুর পরিমাণ বরকত দান করুন। সকলেই বলি আমিন সুম্মা আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।